আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইলা মাছ ভুনা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও অনেক ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পাঁচমিশালি মাছের সাথে এসেছে বাইলা মাছগুলো। তো এগুলোকেই আমি বেশি ছোটও না আবার বেশি বড়ও না, তো এগুলাকেই আমি এখন ভেজে নেব। তো যাতে কড়াইতে সহজেই উঠে যায় সেই জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর হলুদ মরিচ মাখিয়ে তারপর আমি মাছগুলো ভেজে নেব। এক এক করে মাছগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপর হালকা করে ভেজে নেব। তারপর লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তো ধনিয়া গুঁড়াটা আমি পরে দিয়েছি। তো এখন আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে ধুন্দুল দিয়ে মাছটা ভুনা করব। তো একটা ধুন্দুল কেটে নিয়েছি। তো ধুন্দুলটা দিয়ে তারপর হচ্ছে আমি মাছটা ভুনা করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার কষানোটা প্রায় শেষ। এখন আমি ধুন্দুল আর হচ্ছে টমেটোটা দিয়ে দিয়েছি। একটা টমেটো দিয়েছি, একটা ধুন্দুল দিয়েছি। দিয়ে তারপরে এখানে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি পানি দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তো এমনিতেই পানি উঠে এসেছে, ঝোল উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি বলকও চলে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে রান্না করে নেব, একদম যাতে ভুনা ভুনা হয়ে যায় তখন আমি নামিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে সবাই যে কোনো মাছ আপনারা ভুনা করে খেতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, কথা দিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।